ভিক্ষা দেন
ভিক্ষা দেন আম্মা গো।
গো।
ও মা, মা, ও মা, কয়টা ভিক্ষা দেন মা।
কে?
আপা,
আরে এত রাত্রি, এত রাত্রি একে তাহলে শান্তিও না, এত রাত্রি চলে আসে ভিক্ষা চাইতে।
আপা, ভাবি, ভাবি,
হ্যাঁ, আপনি ভাত ছড়ান
ভাবি না, আপা আপা আপা।
কালাম্মা ভিক্ষা দেন কালাম্মা।
না, এখানে ভিক্ষা মিক্ষা পাইবেন না, যান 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 যান,
ও মা, ও মা, কয়টা দেন? 3 দিন যাবত আমার জামাই নিয়ে আমি কিচ্ছু খাই নাই মা।
খাই না।
দাঁড়ান। এই নেন, এই নেন, ভিক্ষা নেন, যান যান, এবার মাফ করেন, যান।
ও মা, কয়টা খাওয়ানো দিলেন না মা।
খাওন হবে না, আমার ঘরে খাওন টাউন নাই, ওই যে যা দিছি এটা নিয়ে যান।
চলো চলো দেশে।
ভাবি ভালো থাকেন ভাবি।
এই মেয়ে, ফকির মেয়ে আবার টাচ করে না, এর মনে
তোর বলতে দিলাম, তোর দুইটা দিন হইব না।
ভাগেন নিতে, ভাগেন ভাগেন। দেখতে যাইছে ফকির মকির, আবার শরীরে টাচ করে।
ওগো সামনে দেখো একটা বাড়ি আছে।
এই বাকি তুই কি কইতাছ? সামনে একটা গাড়ি আছে, তুই কেমন মারবার আনছস নাকি? সাইড তাড়াতাড়ি সাইড।
আরে আরে কি কও তুমি, বাড়ি কইতাছি।
কি এর আবার বাড়ি না গাড়ি?
হাই রে, এই বড়টা নিয়ে তুমি বিপদ আছি পুরা। একটা বাড়ি আছে, বাড়ি দেখি দেখি দুটা ভিক্ষা পাই কিনা।
ও আমার লয়ে তুমি আরেকটা জামাই ধরতে যাও নাকি? আমার লইছো কি লেগে?
আরে পেট অনেক খিদা লাগছে, বুঝতেছো না কে? কই গো, কে ঘরে আছেন নাকি গো?
কি গো খালা আছেন নাকি গো? দেন গো দুটা দেন,
ও মা, মা গো, ও মা, চারটে ভিক্ষা দেন না গো মা।
কে কে
ও মা, চারটে ভিক্ষা দেন মা।
কেবল ভিক্ষা দিতে না দিতে আবার ভিক্ষা চলে আইছে। যান যান যান, ভিক্ষা দিতে পারবো না, আমার কাছে ভিক্ষা টিকা নাই।
দেন গো ভাবি সাইডে দেন, ও বা করেন কে?
এগে জ্বালা তো মানে নিজেই ফকির হয়ে যাবো দিতে দিতে।
মা মা গো, মা গো, আমার জামাইটা কানা গো মা, চারটে ভিক্ষা দেন না গো মা।
হ্যাঁ যান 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 যান।
আমার জামাইটা 4 দিন ধরে খায় না মা।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
দেখো গো, চারটে ভিক্ষা দেখি পাই কিনা। আচ্ছা কয়টা দিন ধরে না খা, পেটটা আমার বড়ই না।
কি গরিব মানুষ না ফেরি মানুষ?
এই তুই এটা দেখি করো, চুপ থাক না।
এই নেন।
ও দিছেন মা? ও ঠিক, আল্লাহ আপনারে রহমত করুক।
হ্যাঁ দিছি, এখন যান।
চলো গো, দিছে। আজকে পেটটা ভরবো, দুইজনে খাইতে পারবো। চারটে ডাল ভাত, চলো।
হ্যাঁ গো বাবু ভালো তুমি?
এই এই কই তুমি আছো তো?
আমি সারেন তো।
এই যে আমি আছি।
আমার কান্দে ধরো তো। আচ্ছা আয়ো আয়ো।
আল্লাহ আল্লাহ আল্লাহর নাম দিলে করবে শান, দয়াল আল্লাহ রসুলের নাম।
শুনছো?
কি এখন টেহা গুনবার কইতাছস মাগি? এই ভিক্ষাই করে পারলাম না, এখন কই টেহা গুনতাম? এই টেহা গুনাম নে বাসা গিয়ে।
আরে আমি কি কই হুনো তুমি, কইতাছি কি সামনে একটা বিয়া বাড়ি দেখা যায়।
কি এই বয়সে এখন তুই বিয়ে করবি? আল্লাহ রে, আমি কই গিয়ে মরাম রে।
আরে হুনো, আমি বিয়া বমু, বয়রারে লিয়া মরছি, জীবনটা জাহানটা খাবার শেষ হয়ে গেল, এই বয়রার পাল্লে পড়ি আমার জীবন জৈবন সব শেষ হয়ে গেল।
কি কি তোর কোনো জবর আছে? এই লাগে তো কই গো বিয়ার কথা কই কে লেগে? তুই আমারে তুই এখন বিয়ে করতে চাস? রাজ্য বাসা তোরে দুজন আমি কি লেগে বুঝাইব?